বিসমিল্লাহির রহমানির রহিম। কিয়ামতের দিন কাফেরদের সহিত এক পর্যায়ে বলা হইবে, তোমাদের কি স্মরণ নাই যে আমার একদল বান্দা ছিল যাহারা আমার নিকট বলিত, হে আমাদের পরওয়ারদিগার, আমরা ঈমান আনিয়াছি, অতএব আমাদিগকে মাফ করিয়া দিন এবং আমাদের উপর দয়া করুন, কেননা আপনি সমস্ত দয়ালু অপেক্ষা অধিক দয়াবান। তখন তোমরা তাহাদেরকে লইয়া ঠাট্টা বিদ্রুপ করিয়াছ। মুমিনরা যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, তখন বদদিনরা কি করছে? মুমিনদেরকে লইয়া ঠাট্টা বিদ্রুপ করিয়াছ। এমনকি এই ঠাট্টা বিদ্রুপ তোমাদেরকে আমার কথা ভুলাইয়া দিয়াছে, আর তোমরা তাহাদের সহিত হাসি তামাশা করিতে। আজ আমি তাহাদিগকে তাহাদের সবরের পুরস্কার দিয়াছি। মুমিনদেরকে নিয়ে মজাক করা হচ্ছে, মুমিনরা সবর করছে না, আল্লাহ বলবেন আমি ওই সবরের ধৈর্য ধারণের পুরস্কার দিয়ে দিলাম। তাহারাই কামিয়াব হয়ে আছে। আজকে তারাই কি হলো? আর যারা মজাক করছে, ঠাট্টা করছে, তারা কি? হ্যাঁ, তারা একদম নাকাম, অকৃতকার্য হয়ে গেছে। নিজেকে খুব জ্ঞানী মনে করত, ওই দিন দেখা গেল সবচেয়ে বড় বোকা সে, সবচেয়ে বড় বোকা সে। পর্চাগুলো কই? আমার এখানে তিনটা পর্চা, মাদ্রাসা তো বিভিন্ন বিষয় পর্চা আছে, এগুলো আপনারা সংগ্রহ করবেন। এখন আমি আপনাদেরকে তিনটা পর্চার কথা বলব। একটা হলো ফোনের masail, প্রায় লোকের ফোন আছে, কিন্তু এই ব্যাপারে যে শরীয়তের মাসলা আছে এটা জানা নেই, তার ইচ্ছা মতো সে ফোন করছে। বাইরে তো বললাম না আমাদের কোনো স্বাধীনতা নেই, ফোন ব্যবহার করেন ঠিক আছে, এখানে তো masail আছে। আপনার অনেকের ঘরে তফসিরে মাআরিফুল কোরআন থাকতে পারে, মুফতি শফি সাহেব, মুফতি ওনার কিতাব থেকেই masail গুলো নেওয়া হয়েছে, আর কিছু অন্য কিতাব থেকে নেওয়া হয়েছে। এটাকে এখানে আমার কাছে পর্চা একটা একটা, আপনারা এখানে কোনো ফটো দোকান থাকলে ফটো করে তারপর কি করেন, এটা নেওয়ার ব্যবস্থা করেন। ফোনের একটা হলো ফোনের, আর একটা আছে ওয়াজ মাহফিল করার সঠিক তরিকা। বিভিন্ন এলাকায় ওয়াজ মাহফিল হয় না, বিশেষ করে এখন তো শীতকাল, এখন তো ওয়াজ খুব হয়েছে। কারণ কিভাবে ওয়াজ মাহফিল করলে এলাকায় হেদায়েত আসবে, আর কিভাবে করলে কোনো কাজে আসবে না, এটা পড়লে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, যুক্তিবাদী, চুক্তিবাদী, কন্ট্রাক্ট, এসব ওয়াজের কি আসল। এটা ওয়াজ করাইতে হলে শরীয়তের তরিকা কি? এটা ইসলামের প্রত্যেকটা কাজ ইসলামের তরিকা করতে হবে, আপনারা আমার বুঝ মতো করলে হবে না। এটা আপনারা ফটো করাই দিবেন, নিয়ে কিছু পয়সা খরচ করবেন, এটা আবার বন্ধু বান্ধবদের দিবেন। এটা বহুত বড় দাওয়াত, বহুত বড় দাওয়াত। এই এক টাকা লাগবে হয়তো ফটো করাইতে, দশ জনকে দিলেন, এখানে আমার নাম দেওয়া আছে, কারো সন্দেহ হয় আমাকে ফোন করবে, মস্ত জিগাইল। আর একটা আছে এখানে মসজিদের masail। আপনারা অনেকে আছেন যারা বিভিন্ন মসজিদের সাথে জড়িত, কমিটির সদস্য আছেন না, কমিটির দায়িত্বশীল। মসজিদকে সহিভাবে চালাইলে তা জান্নাতের রাস্তা, আর গলতভাবে চালাইলে ওই মসজিদ চালনায় পরিচালনায় জাহান্নামের রাস্তা। এটা আল্লাহর ঘর, মানে তো সিনেমিনি খেললে হবে না। এই জন্য এই ব্যাপারে শরীয়তের masail কি, এটাই মসজিদের মাসাইলের পর্যায়ে দেওয়া হবে। এটা আপনারা ফটো করে নেবেন, নিয়ে যারা কমিটির লোকজন আছেন বসেন, বসে দেখেন এখানে শরীয়তের যে মাসাইলগুলো বলা হয়েছে যেগুলো ঠিক আছে আপনাদের, আল্লাহ সফর আদায় করেন, মাশাআল্লাহ শরীয়তে যা বলা হয়েছে আমরা সেইভাবে করতেছি। আর যদি দেখেন যে কিছু উল্টাপাল্টাও আছে আপনাদের, তাহলে সেটাকে ঠিক করে নেন। মসলা জানার পরে যখন ঠিক করবেন তো আল্লাহ তাআলা পিছনের ভুলগুলো খালি মাফ করবেন তাই নয়, মাফ তো করবেন, ভুলটাও নেকের দ্বারা পাল্টাই দিবেন। কোরআন আল্লাহ ওয়াদা করে, কাজে অবশ্যই তারা মসজিদের সাথে জড়িত, তারা একটা ফটো করে নিয়ে একটা একটা করে মেলাইবেন আপনাদের কাজের সাথে, এখানে কি বলা হলো, আপনারা কিভাবে করতেছেন, একটা একটা করে মেলাইবেন। যেগুলো মিলবে না ওগুলো ঠিক চিহ্ন দিবেন, এগুলো মেলে নাই, তো মেলাগুলো ঠিক চিহ্ন দিলেন, তাহলে মেলা না এগুলো জিজ্ঞাসা চিহ্ন দিবেন। দিয়ে এখন পরামর্শ করবেন যে এগুলো কিভাবে ঠিক করা যায়। কথা বুঝে আসছে আপনাদের? এটা আপনারা ফটো করবেন এবং আরো কপি বানায় দাওয়াত দিবেন। এটা পৌঁছালে কিন্তু দাওয়াতের দায়িত্ব আদায় হবে। মুখে বললেন যেমন দাওয়াতের দায়িত্ব আদায় হয়, এই কাগজটা আপনি এখানে পৌঁছে দিলেন, ফটো করে আমেরিকা পাঠাই দেন, হ্যাঁ, সুইডেন পাঠাই দেন, তাহলে কি হবে? দাওয়াত। তাহলে আমি এটা কার কাছে দিব? যার কাছে দিলে ফটো করে আপনারা নিতে পারবেন।
মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন
মসজিদ সাহেব দিলে সবাই আস্তে আস্তে করে করে নেবে।
হ্যাঁ,
মসজিদ সাহেব,
মুয়াজ্জিন সাহেব
মোয়াজ্জেম সাহেব।
আরো চৌকি দেখো দি মসজিদ
ফটোকপি টাকা দিয়ে দিয়ে আমরা সবাই একটা করে কপি নিব।
আচ্ছা আচ্ছা, মোয়াজ্জেম সাহেব আছে নাকি?
মসজিদ সাহেব দিলে স্যার হুজুর আমার যখন এটা আমি তো আমি নিয়ে চলে যাবো, আমার এখানে খুঁজে পাবে না কেউ। মসজিদ সাহেবের কাছে দিলে ভালো।
আমি পৌঁছাই দেবো, মুয়াজ্জিন সাহেব দিয়ে দেবো।
এইগুলো হুজুর এটা তো জরুরি মশলা, বিশেষ করে মসজিদের জন্য বিরাট জরুরি মশলা।
হ্যাঁ, সবগুলো জরুরি। এখন আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হচ্ছে। মোয়াজ্জেম সাহেব এখন এখানে নেই, ওনাকে পৌঁছানোর জন্য এই ভাই আরিফকে দেওয়া হলো। এখন আমি কিছু পাবো ফটো করে ওনাদেরকে দিয়ে দাও, না ধারে কাছে নেই কোথাও।
আমারই ফটোকপি দোকান, আমারই দোকান।
হ্যাঁ, এই যে ফটোকপি ওয়ালা আছে,
রুবেল তাও ভালো।
এর দায়িত্ব
দোকানে রাখো।
কোথায় কোথায় দোকানে এটা লোকেশন জানলে
হুজুর, এর দায়িত্ব দেওয়া আছে দোকান।
আমরা দোকান থেকে নিয়ে যাবো।
আপনি দাঁড়ান, আপনার লোকেশন বলুন।
আপনার ঠিক আছে, দাঁড়াবেন।
জি, উত্তর সরানপুর আমতলা মসজিদের সাথে।
হ্যাঁ, আমতলা মসজিদের সাথে একটু অধিক
জি।
আচ্ছা ভালোই,
হয়।
হ্যাঁ,
অসুবিধা ভালোই।
এটা খিলগাঁও রেলগেট হলে ভালো।
ভেড়া এখান থেকে নেয় নিব, বাকিগুলি এই মুয়াজ্জিন সাহেবের কাছে নিয়ে
রেলগেট এখানে অনেক, হ্যাঁ হুজুর হুজুর রেলগেট এখানে ফটোকপি মেশিন আছে।
ফটোকপি কপি করে আপনার কাছে একটা রাখেন, এক কপি, আর মসজিদের সামনে এক কপি দেন, ঠিক আছে? মসজিদের সামনে অনেকগুলো কপি বানিয়ে রাখে।
এবার মোদী সরকার আসছে সেখানে, মোদী সরকার দিলে মোদী সরকার টাকা জমা দিক, নাম দিয়ে দিয়ে উনি ফটোকপি বানাই দিই, আমরা নিয়ে যাবো।
ঠিক।
আমার আমি একশো টাকা দিয়ে আমার একশো একশো কপি দরকার আমার
হ্যাঁ দিয়ে দিব, এইভাবে সেট করে দেব।
প্রশ্ন, বিভিন্ন জাদু, সেহের বা কুফরি জাতীয় অনিষ্ট থেকে হেফাজত থাকার জন্য কোন কোরআনী আমল আছে কিনা? অবশ্যই। আপনি সকাল সন্ধ্যায় তিন কুল প্রত্যেকটা তিনবার করে পড়বেন। সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক, সূরা নাস, প্রত্যেকটা পড়বেন কতবার করে?
তিন মাস।
প্রত্যেকটা তিনবার করে। কোনো সেহের সেহের জাদু আপনাকে আসর করবে না, ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। মহল্লায় একজন মানুষ আজান হওয়ার পরে সাধারণ মানুষকে নামাজে আহ্বান করে, ইহা সঠিক কিনা? এটা তো কোনো দোষ নেই। মুয়াজ্জিন সাহেব তো কমান ভাবে আজান দিয়ে ডাকলেন, এরপর দেখা যায় অনেকে ওঠে না, উনি তাদেরকে ডেকে ডেকে সাথে করে কি করলেন, নিয়ে আসলেন, এতে কোনো অসুবিধা নেই।
নিয়ে
ইসলাম অনুযায়ী কোন দলকে ভোট দেওয়া যাবে? গণতন্ত্র ইসলামে আছে? আগে এটা সাবিত করে।
জি
ইসলামে গণতন্ত্র আছে? তারা ভোট চাইতেছে, তারা গণতন্ত্র মাইনে চাইতেছে, গণতন্ত্র বাইরে যাই চাইতেছে,
বাইরে।
মাইনে চাইতেছে।
কুফরি
কাজেই গণতন্ত্র সবাই মানতেছে, আর গণতন্ত্র ইসলামে নেই। এটা মসজিদের পর্দা, মসজিদের পর্দা বললাম না, এর চল্লিশ নম্বর ধারায় দেখেন, বিয়াল্লিশ বিয়াল্লিশ নম্বর ধারায় দেখবেন গণতন্ত্র সম্পর্কে কি বলা হয়েছে। আজকে তো ওই পদ্ধতিতে সব চালানো হয়েছে, মসজিদে চালানো হয়েছে, কিন্তু এটা কি ঠিক? সম্পূর্ণ ভুল তরিকা। তবে এই তরিকাতে কোনোদিন কোনো কামিয়াবি আসবে না, কোনোদিনও না। কত কিছু অর্ডার তারা করবে, কিন্তু বসান এখন যা আছে তার থেকে অবনতি হবে। যত সামনে আগাইবেন তত অবনতি হবে। যেহেতু ফাউন্ডেশন ভালো, কত লোক কত আদা করবে, আমরা সব দাম কমাই দিব। দাম কমানো কি বাপের সম্পদ বেশি বেশি দাম কমাই দিবে? প্রত্যেক কমাই দিবে। এই জন্য এগুলো ভুয়া ওয়াজ। ক্ষমতা যাক, ওরা আপনাকে চিনে নেয়। দেখেন
হ্যাঁ ঠিক আছে।
ক্ষমতা যাওয়ার পরে জনগণের চিনবে, এখন তো জনগণের দুয়ারে দুয়ারে দিতে, আপনি তার দুয়ারে দিতে পারবেন? অনেক আগের থেকে আপনাকে গেট আউট করে দেওয়া হবে, গেট আউট। পুরা জিনিসটাই ধোকা। গণতন্ত্র মানে মনে করেন যে বাচ্চারে
হুজুর না বললে একটা অপশন আছে।
না, এটা ফায়দাটা বলেন আগে, যদি ইসলামের কোনো ফায়দা না তাহলে দেওয়া যাবে না, ভোটে কি কি ফায়দা হবে বলেন?
কোন
যদি বাটপারি করে এই জন্য আমার ভোটটা আমি বাতিল করে দিয়ে আসতে পারি।
একটা বড়
তো যাওয়ারই দরকার নেই। তারপরও আমি বলবো, যদিও গণতন্ত্র ইসলাম না, এরপরও বলবো আমি, এর মধ্যে কোন প্রার্থী যদি এরকম পান, কারণ এটা সাংঘাতিক একটা জিনিস, তারা ভালো কাজ করলে ভোটদাতা সব পাবে, তারা কোনো দুর্নীতি করলে ওর অংশ কে পাবে? ভোটদাতার কান্দে আসবে। সে যত দুর্নীতি করবে, শরীয়ত বিরোধী কাজ করবে, সব ভোটদাতাদের দায়িত্বে আসবে। এরপরও যাতে একদম একটা ইসলাম ধ্বংস করার মতো একটা ক্ষমতা তাহলে না আসে, এদিক খেয়াল করে এমন লোকদেরকে দেওয়া যেতে পারে। অবকাশ আছে, অবকাশ। যে লোকটা মসজিদে যাতায়াত করে, যে ক্যান্ডিডেট কি মসজিদে যাতায়াত করে এবং কওমি মাদ্রাসার আলেম ওলামাদেরকে মহব্বত করে, বা সেখানে কম বেশি তার যাতায়াত আছে, তা আপনার যে প্রার্থীকে পাইবেন সে ওনার মসজিদে যাতায়াত আছে, ভোটের জন্য না, সারা বছর ভোটের জন্য তো আসবেই।
বুঝে
হিন্দুরা অঞ্চলে হিন্দু আছে খারাই বলে, আমি বলি হিন্দু, হিন্দু অঞ্চলে তো সারা বছর যাদের মসজিদে যাতায়াত আছে এবং যাদের কমই মাদ্রাসার যাতায়াত আছে। আলিয়া তো বানাইছে ইংরেজরা, কে বানাইছে? এবং সেখান থেকে যে লোক তৈরি হতেছে, কিছু লোক তো মাশাআল্লাহ তারা Tablig এর সোহবতে ভালো, কিন্তু অনেক লোক সেখানে ওই মডার্ন ইসলাম, ওই মাদ্রাসা তৈরি করছে ইংরেজরা। আবার কিছু হ্যাঁ নামধারী ইসলামের চিন্তাবিদ তৈরি করছে কারা? ইংরেজরা। ওই মাদ্রাসাগুলোতে পড়ে ওই নামধারী চিন্তাবিদের ইসলামের ফলোয়ার হয়েছে।
কেন?
ওই মাদ্রাসায় পড়ে মদিনার ইসলামের পক্ষে হইতেছে না, কিন্তু ইংরেজরাই কিছু চিন্তাবিদ তৈরি করছে। আমি তাদেরকে চিন্তা ভেদ বলি, চিন্তা করতে করতে ইসলাম ভেদ করে চলে গেছে। এই চিন্তা ভেদগুলো কারা তৈরি করছে? ইংরেজরা। ইংরেজদের মাদ্রাসায় পড়ে ওই প্যারালাল ইসলামের পক্ষে কি হয়েছে? Parallel Islam, modern Islam. Islam কি মডার্ন হয়? ইসলাম তো চোদ্দশো বছরের পুরানা যেটা, ওটা ইসলাম। যেটা নতুন নিয়ে আসবে ওটা সব বেকার। নতুন যেটা আসবে এটা কি? ইসলাম পুরানো, চোদ্দশো বছরের পুরানো। তো ওইখানে পড়ে তো সেই মডার্ন ইসলাম যারা প্রচার করছে, মডার্ন ইসলামের পক্ষে তফসিল লেখা হয়েছে। কি লেখা হয়েছে? তফসিল লেখা হয়েছে, তাফহিমুল কোরআন। তো ওই মাদ্রাসায় পড়ে ওই চিন্তাবিদ ইংরেজরা তৈরি করছে, ওই মাদ্রাসাও ইংরেজরা তৈরি করছে কলকাতা। ওই মাদ্রাসায় পড়ে ওই ইসলামের পক্ষে কি হয়েছে? লোক তৈরি হয়েছে। ওই লোক দিয়ে মদিনার ইসলামের কোনো ফায়দা হচ্ছে না, অরিজিনাল ইসলামের কি হচ্ছে না, ফায়দা হচ্ছে। তারা নানান রকম জালিয়াতি করতেছে। একবার কয় মহিলা নেতৃত্ব হারাম, একবার কয় ফরজ, একবার কয় হারাম, আর বলতে ফরজ হয়ে গেছে এখন মহিলা নেতৃত্ব। তাদের নেতা লিখছে গণতন্ত্র হারাম, আর তারা গণতন্ত্র করছে। নেতাজি লিখছে কিন্তু গণতন্ত্র নেই। অনেক ভুল করছে, এই একটা ঠিক করছে। এরা আবার সে গণতন্ত্রের জন্য জিহাদ করছে। তোমার নেতাগণ বলে যে গণতন্ত্র কুকুর কুকুরই কাজ, এটার জন্য জিহাদ করো কেমনে? আর এখন তো আমাদের নির্বাচন কমিশনার যে ই দিছে, নিবন্ধন দিচ্ছে, সবাই খতনা করে তারা দিচ্ছে।
আগে খতনা করাই দিত, কেউ আল্লাহর নাম করতে পারবে না, ইসলামের আইনের কথা বলতে পারবে না, ইসলামের শাসনতন্ত্রের কথা বলতে পারবে না। এগুলো আমাদের বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে, এগুলো সব বাদ দাও গণতন্ত্র থেকে। যত ইসলামের পক্ষে দল ছিল সবগুলো আল্লাহর নাম বাদ দিতে, রসুলের নাম বাদ দিতে, ইসলামের আইনের কথা বাদ দিতে, দিয়ে খতনা করে তারা কি করতে
মামলা করবে।
হ্যাঁ নিবন্ধন নিতে হয়েছে। তার কি থাকলো? ইসলামের দলগুলো আর দুনিয়ার দলগুলো এক সমান হয়ে গেল, কোনো রাস্তা। এবং এই তরিকায় কোনোদিন ইসলাম কায়েম হবে না। এই তরিকায় কিয়ামত পর্যন্ত কোন ইসলামী দল সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে না, লিখে রাখে অসম্ভব। গলত তরিকায় ইসলাম কায়েম হবে। সাজেশন লিখে গেছেন যে তোমাদের এই সমস্ত ইলেকশন দিয়ে ইসলাম আসবে না, আর ওসব মাস্তানিও তোমরা করতে পারবে না, বরং যারা ময়দানে আছে ওদের কিছু ইসলাম শিখাও, স্কুলের মধ্যে কিছু ইসলাম ঢোকাও, যাতে যারা ওগুলো করতেছে ওরাই করো, ওটাকে কিছু ইসলাম ঢোকা করে।
হুম,
হাকিম উম্মত থানভী সাহেব বলছেন তুলনামূলক এটা ভালো। তোমরা যাই মাস্তানি করতে, সব দিনদার লোক মাস্তানি করতে পারবে? হ্যাঁ, আপনারা হুজুর আপনি দাঁড়ান, আমরা আপনাদের ভোট দিব, আমি পারবো মাস্তানি করতে, আমি জানি পিস্তল চালাইতে, কিচ্ছু লাভ হবে না। এগুলো যে কটা দাঁড়াইছে এর মধ্যে কারা একটু দিনের কথা শোনানো যাবে, কারা মসজিদে আনা যাবে, কারা মাদ্রাসায় আনা যাবে, কারা তিন দিনের চিল্লায় নেওয়া যাবে, এইরকম দেখেন, এর একটু ইসলাম বোঝান, যাতে সংসদে ইসলাম বিরোধী কোনো আইন পাস হতে লাগলে ও অন্তত ভেটো দিতে পারে। এই ছাড়া কিয়ামতের আগে আপনি ইসলাম কায়েম করে দিবেন, এটা সম্ভবপর না। হাদিসে বলা হয়েছে ইমাম মাহাদি আসার আগে আর কিছু হবে না, ইমাম মাহাদি আসার আগে ইসলামের আর কিছু হবে না, এইভাবে চলবে। তাহলে কারে ভোট দিতে হবে? যে সারা বছর মসজিদের সাথে যাতায়াত আছে, কওমি মাদ্রাসার হুজুরদের সাথে তার মহাব্বত আছে, ওঠা বসা আছে, এই দুই সিফাতওয়ালা বা Tablig জামাতের সময় লাগায়, এই সিফাতওয়ালা কোন লোক পাইলে তার পাখি ফুটে দেখে লাভ নাই, পাখির সবগুলো এক সমান, পাখির সবগুলো এক সমান।
সম্পর্ক
হম
আছে তো।
বসে তসবি পড়ে না, ফায়দা কি? না ভোট দিলে কোন ইসলামের ফায়দা হবে? তা আর এক ধোকাবাজি।
না দিলে তো গুনাহ হবে।
কোন হাদিস আছে। কথা বললেন যে ভোট দেওয়া নাগরিক অধিকার, এটা হাদিস দেন। ভোট ইসলামে নেই, নাগরিক অধিকার আনলেন। আর কিন্তু মদ খাওয়া নাগরিক অধিকার। বুঝলেন? উরস শরীফ বা উরস মোবারকের অর্থ কি? একটা উরস আছে, এগুলো রক্ত খায়, আর এই উরস হলো ইমান খায়, বুঝছেন তো? একটা উরসে রক্ত খায়, আর একটা উরসে কি খায়? এই হলো উরস শরীফ। শেয়ার ব্যবসা করা জায়েজ আছে কিনা, এটা এত সংক্ষেপে জবাব দেওয়া যাবে না। কিছু শর্ত সারায়াত আছে। যদি কোনো বৈধ ব্যবসার মধ্যে এই শর্ত সারায়াত পাওয়া যায় তা যায়, আর এই শর্ত না পাওয়া গেলে ওই শেয়ারও না যায়। মহিলাদের হাতে কোনো অলংকার না থাকলে সে যদি স্বামীকে পানি দেয়, তবে পানি পান করলে সমস্যা আছে কিনা? না, পানি গলায় আটকাবে না, পানি খাইতে পারবে, কিন্তু তার বিবিকে বাধ্য করবে তুই হাতে অলংকার দাও বা কমপক্ষে হাতে কি লাগাও, মেহেদি লাগাও, তাহলে পানি খাইতে অসুবিধা নেই, তার হাতে কিছু লাগাইতে অর্ডার করবে, তার তো বিবি, তোমার হাত তো বেটা মানুষের হাত হয়ে গেছে, দেখলে তো ভয় পাই, আমার ঘরে আর এক বেটা করতে আইল, আমি তো মহিলা বিবাহ করে আনলাম, তাহলে বেটা হয়ে গেছে।
পুলিশ তাহলে অলঙ্কার টাকা বাঁধছে না, হয়তো অলঙ্কার টাকা কি বাঁধছে না,
হ্যাঁ হ্যাঁ বাস্তবই।
সবাই জানা দরকার।
অনেকে বলে থাকে চিংড়ি খাওয়া মকরু আর কাঁকড়া খাওয়া মকরু, তাই তারা উভয়টি খায়। মকরু বললে খাইল কেন? মকরু এই খাওয়ার জন্য নাকি? কি আজীব জিনিস, মকরু তো না খাওয়ার জন্য।
আসলে কি মুখে
বলতেছি এসব বিষয় হুকুম কি? কাঁকড়া খাওয়া তো ঠিক আছে, মকরু তাহারিমা, অর্থাৎ হারামের এক ডিগ্রি কম, তাতে কাঁকড়া খাওয়া যাবে না। চিংড়িকে মকরু বলা এটা গলত ফতোয়া। এটা কি গলত ফতোয়া? কুমিল্লার একটা ঘটনা শুনছি আমি, একটা লোক মুফতি পড়ে গেছিল, বুঝছেন? তো তার কোনো নাম হয় না,
জি
এলাকায় কোনো নাম হয় না, নাম। তখন সে চিন্তা করলো যে আমার তো কোনো নামটাও হলো না, কেউ চিনেও না, কি করা যায়? অনেক চিন্তা ধান্দা করা একটা বুদ্ধি তার মাথায় আসলো। তখন সে একটা ফতোয়া জারি করছে, চিংড়ি মাছ খাওয়া মকরু। এই ফতোয়া দেওয়ার কারণে এত নাম হয়েছে তার, আর সবাই এক বাক্যে তারা চিনতে, নাম জানে না, চিংড়ি মুফতি।
এই নামে সবাই তারা চিনতেছে চিংড়ি মকরু। যেহেতু ওই ফতোয়াটা দিয়ে সে লাভ করতে পারত যে চিংড়ি মাছ খাওয়া কি মাকরু, কেন মাকরু হবে এটা? এদেশে যার রসুলুল্লাহ ইসলাম প্রচার হয়েছে, তার একজনের নাম হল কারামত আলী জৌনপুরি, মাওলানা কারামত আলী জৌনপুরি। হিন্দুস্তানের ভিতরে দিল্লির থেকে অনেক দূরে জৌনপুর একটা জায়গা আছে, ওইখানে ওনার বাড়ি। ওনার পিসাব নামে কইছে তুমি বাংলা বাঙ্গাল বাঙ্গাল এলাকায় ইসলামের দাওয়াত দাও। ওই ধরনের পিসাব তার খলিফাদেরকে এক একজনকে এক এলাকায় পাঠাই দিত। কই থাকবে, কই খাবে, কে তার সমর্থন করবে, কিচ্ছু নাই, কিছু খালি বলে দিত ওই এলাকায় যাও, হ্যাঁ ওই এলাকায় যাও। শাহজালাল ইয়ামানি, উনি ইয়ামানের লোক, ওনার পীর ওনাকে বলছে তুমি ওখানে যাও, বাঙ্গাল এলাকায় যাও, উনি বাঙ্গাল এলাকায় চলে গেছে। যাই হোক, ওনার ভিন্ন কথা, আমি যেটা বলতেছি এই কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ ওনার কবর এখন রংপুর একটা মসজিদের বারান্দার মধ্যে আছে। ওনার মুরিদান ওনাকে চিংড়ি মাছ নিয়ে জিজ্ঞাসা করল, উনি ভালো আলেম ছিলেন, কিন্তু উনি যে এলাকায় ওনার বাড়ি ওই এলাকায় মাছের প্রচলন নেই। হিন্দুস্তানের অনেক এলাকায় লোকেরা মাছ খায় না, মাছ নেই ওরকম খায় না, গোস্ত ব্যবহার করে। তো ওই এলাকায় মাছ নেই, উনি মাছ চিনেও না। উনি আসলেন বাংলাদেশে দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে। ওনার দাওয়াতে কত হিন্দু, আমাদের অধিকাংশ বাপদাদারা পূর্বপুরুষরা হিন্দু ছিল।
কিন্তু
বাধ্য ছিল। আল্লাহ তাআলা এই কয়েকজনের দাওয়াতের ওসিলায় এই মাওলানা কারামত আলী জৌনপুরি, শাহজালাল ইয়ামানি, হ্যাঁ ওনার সাথে আরো অনেক লোকজন আইছিল আমাদের খুলনা এলাকায়, খানজাহান আলী রহমাতুল্লাহ, এই কয়েকজনের দাওয়াতের ওসিলায় এদেশের হিন্দুরা দলে দলে কি হয়ে যায়, মুসলমান হয়ে যায়। পরবর্তীতে আমরা ওই কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। কিন্তু পিছনে গেলে, হ্যাঁ তো পিছনে চলে গেলে হিন্দু পাওয়া যায়। তারা যারা সাহাবী, তাদের বাপেরা কি ছিল? তারা মূর্তি পূজক ছিল। তো তাদের কোনো ক্ষতি হয়েছে? তাদের বাপদাদারা মূর্তি পূজক ছিল বলে কোনো ক্ষতি হয়। আল্লাহ তাআলার মেহরবানি, ওনাদের উসিলায় আল্লাহ আমাদেরকে ঈমান নসিব করলেন।
তো আমাদের বাংলাদেশ যেহেতু মৎস্য প্রধান এরিয়া, লোকেরা কারামত আলী জৌনপুরের কাছে জিজ্ঞেস করল, হুজুর এটা খাওয়া যাবে কিনা? আর উনি তো কোনো মাছ দিলেন না, উনি ফতোয়া দিবে কেমন? যদি ফতোয়ার কিতাব খুলে দেখলেন, ওখানে লেখা আছে যে মৎস্য এলাকার মুসলমানদের পরিভাষায় যেটাকে মাছ বলা হয় ওইটাই শরীয়তের দৃষ্টিতে মাছ। মৎস্য এলাকার মুসলমানদের পরিভাষায় যেটাকে মাছ বলা হয় সেটাই মাছ। এর কিতাবে পেয়ে গেলেন। এখন যেটা ওনাকে জিজ্ঞেস করা হয়েছে এটাকে মাছ বলা হয় কিনা এটা তুমি জানেন না, তখন উনি একটা হেকমত বের করলেন। হেকমত বের করলেন, উনি বলেন যে কিছু চিংড়ি মাছ নিয়ে আসো, কালকে সোনা মুড়িদার নিয়ে আসো। তো প্রত্যেকদিন তো ওখানে সবক দিতেন তো উনি, তাহলে নয়টা থেকে বারোটা পর্যন্ত উনি প্রত্যেকদিন Talim দিতেন লোকজন। তো যেখানে Talim দিতেন ওখানে ঢোকার গেটের মধ্যে ওই কয়েকটা চিংড়ি মাছ লটকায় রাখে, ঝুলায় রাখে। এটা বোঝার জন্য যে এটা পরিভাষায় কি বলে এটা। এখন দেখা গেল পয়লা যে ঢুকতে হুজুরের হল রুমে, হুজুর চিংড়ি মাছ লটকাইছেন কেন? তারপর বাবা বলছে এরা আট দশজন আছে, সবাই একই প্রশ্ন, হুজুর চিংড়ি মাছ ঝুলাইছেন কেন? এটা খেয়াল করতেছিল কি বলে উনি তো জানেন না, উনি খালি ফতোয়ার কিতাবে মাছ কাকে বলে এটুকু জানেন। এখানে মৎস্য এলাকার মুসলমানরা মাছ বলে কিনা এটা পরীক্ষা করার জন্য ঝুলাইছেন। বেশ কিছু লোক যেটা বললো পরে নামায় ফেলতে বললেন, না হলে ফতোয়া দিলে না এটা মাছ, এটা তোমরা খাইতে পারবে। ওটা বুঝে যাচ্ছে। পাকিস্তানের তাকি উসমানী, তাকে আর বাংলাদেশের সবচেয়ে বড় মুফতি বলা হইতেছে, উনিও এক জামার লেখা মকরু ফতোয়া দিত। তো বাংলাদেশ সফরে আসছেন এবং ওনাকে মাছ খাওয়ানো হয়েছে, তো খেয়ে খেয়ে উনি এটা আমার ফতোয়া ভুল হয়ে গেছে, এটা তো মকরু হইতে পারে না, এটা তো যায় দেখছে সব বড় আলেমরা খাইতেছে, উনিও খাইয়ে দেখেছেন কোনো কীট পতঙ্গ না, এটা মাছ। উনিও ওনার আগে যে মকরু করেছিলেন ওই ফতোয়ার থেকে উনি প্রত্যাহার করেন, করে বলেন যে এটা মাছ, এটা খাওয়া কি যায়। আমি দুজনের দলিল দিলাম, একজন আগে চলে গেছে মৌলানা কারামত আলী জৌনপুরি, আরেকজন দিলাম হলো মুফতি তাকি উসমানী। আর দরকার আছে? আর কুমিল্লার লোক তো নাম করার জন্য হয়েছে, গলত কথা আছে, এটা কোনো চলবে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা।
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم استر عوراتنا وآمن روعاتنا. اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما أعطيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك وإنه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت وتعاليت. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.